দর্শক, একটা বিরাট সুখবর, ইতিহাসের সমীকরণ মিলে গেছে। ডাক্তার শফিকুর রহমান শীঘ্রই প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন।
জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব তো তারেক রহমানকে একটা চিপাই ফেলে দিলেন।
আমাদের বিমান উপদেষ্টা যিনি আছেন বা বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন আহমেদ বলছিলেন যে এই সরকারের আমলে প্রায় নাকি একুশ লক্ষ কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে, যেটা আওয়ামী লীগ সরকারের সময় ছিল দুই লক্ষ কোটি টাকা।
হ্যাঁ, আমিও অনেক গেমস দেখতে পাইলাম যে চাঁদাবাজির অভিযোগে মির্জা আব্বাস সাহেবকে পিটাই দিয়েছে পোলাপাইন।
বাংলাদেশের রাজনীতিতে আজ বীর চট্টলায় জামাত ইসলাম অভূতপূর্ব একটি ঘটনা ঘটিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিছু গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ আপনারা দেখছেন, অবশ্যই বাকি অংশগুলো দেখে যাবেন। প্রতিনিয়ত এরকম আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে ফলো করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় ঢুকে পড়ি।
আমাদের বিমান উপদেষ্টা যিনি আছেন বা বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন আহমেদ বলছিলেন যে এই সরকারের আমলে প্রায় নাকি একুশ লক্ষ কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে, যেটা আওয়ামী লীগ সরকারের সময় ছিল দুই লক্ষ কোটি টাকা। প্রশ্ন হচ্ছে, এতগুলো টাকা আসলে সুষ্ঠুভাবে কি কাজে লাগলো, নাকি এই টাকাগুলো আসলে সিস্টেমের মধ্যে সিস্টেম হয়ে গেল? আবার গতকালকে থেকে যে আলোচনা তুঙ্গে যে আমাদের উপদেষ্টাদের মধ্যে অনেকেই কূটনৈতিক যে পাসপোর্ট আছেন সেই কূটনৈতিক পাসপোর্ট সারেন্ডার করছে। এখন জনমানুষের মধ্যে প্রশ্ন যে সরকার পরিবর্তনের পর যে সময়টা হাতে থাকবে ওই সময়ের মধ্যে আমাদের এই উপদেষ্টারা কি দেশ ছেড়ে পালিয়ে যাবেন? নানান প্রশ্নের সম্মুখীন হয়েছে যে তলে তলে আসলে কি ঘটতে যাচ্ছে। আর এ বিষয়ে গতকালকে বাংলাদেশের মূলধারার গণমাধ্যমগুলো থেকে যে রিপোর্ট আছে, আমরা যে তথ্যপাত্র সহ বলি, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলছেন যে ভবিষ্যতে বিদেশ সফরের প্রয়োজন বিবেচনায় সময় মতো ভিসা পেতে উপদেষ্টাদের অনেকেই আগে ভাগেই কূটনৈতিক পাসপোর্ট সারেন্ডার করেছে। তিনি কিংবা তার স্ত্রী কেউই এখনো কূটনৈতিক পাসপোর্ট সারেন্ডার করেননি। অর্থাৎ পররাষ্ট্র উপদেষ্টা তিনি তার পাসপোর্ট সারেন্ডার করেননি, কিন্তু বাকিরা অনেকেই তাদের কূটনৈতিক পাসপোর্ট সারেন্ডার করেছে যেন যে কোনো সময় বাংলাদেশ থেকে সুন্দর করে তারা দেশ ছেড়ে চলে যেতে পারে। রাজধানীর একটি হোটেলে ম্যানেজমেন্ট অ্যান্ড রিসোর্সেস ডেভেলপমেন্ট নামক এক প্রোগ্রামে সেখানে আমরা দেখেছি যে বেশ কিছু প্রোগ্রামের কি বলে যে আয়োজন ছিল। তো এক পর্যায়ে সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন ছিল যে শোনা যাচ্ছে পররাষ্ট্র উপদেষ্টা নিজে এবং তার আরো দুজন সহকর্মী কূটনৈতিক পাসপোর্ট সারেন্ডার করেছেন, একই সময়ে আরো কয়েকজন উপদেষ্টা বিদেশ সফরে যাচ্ছেন। এখন এই যে বিদেশ সফর বা এই যে দেশ ছেড়ে যাওয়ার চিন্তা নির্বাচনী ট্রানজেকশন পিরিয়ডে, সেটা আসলে কতটুকু যৌক্তিক? তো পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে এখানেই মিস ইনফরমেশন চলে আসে। আমি বা আমার স্ত্রী কেউই আমরা কূটনৈতিক পাসপোর্ট সারেন্ডার করিনি। আমার পাসপোর্ট তিনি বলছেন যে এখনো আমার কাছে আছে এবং যথারীতি বহাল আছে। দায়িত্বকালীন সময়ে একজন পররাষ্ট্র উপদেষ্টার কূটনৈতিক পাসপোর্ট সারেন্ডার করা খুবই অস্বাভাবিক ঘটনা হতো, আমি সেটা করিনি। তবে উপদেষ্টাদের মধ্যে অনেকে, এখন এই অনেক বলতে কয়জন, দুইজন, চারজন, পাঁচজন, কারা কারা সেই উপদেষ্টা যারা কূটনৈতিক পাসপোর্ট সারেন্ডার করেছেন? এটা ঠিক। কেন? কারণ ভবিষ্যতে তাদের বিদেশ যাওয়ার প্রয়োজন হতে পারে। তো হইলে সরকার পরিবর্তন হবে, তারা তাদের পাসপোর্ট অ্যাজ এ সিস্টেমিক্যালি তারা সেটা সারেন্ডার করবে। কিন্তু এখন কেন? প্রশ্নটা এই জায়গাতেই।
তো সেই কারণে সময় মতো ভিসা পাওয়ার সুবিধার জন্যই আগে ভাগেই তারা পাসপোর্ট সারেন্ডার করেছেন। তো সাংবাদিকদের প্রশ্ন ছিল, তাহলে কি ভিসা নেওয়া সহজ করার উদ্দেশ্যেই তারা পাসপোর্ট সারেন্ডার করেছেন? উত্তরে তৌহিদ হোসেন বলেন, বিষয়টি ভিসা সহজ করার জন্য নয়, বরং সময় গেইন করার জন্য, অর্থাৎ সময় বাঁচানোর জন্য। থাকে না যে তাড়াহুড়া কইরা তড়িঘড়ি কইরা পরিস্থিতি খারাপ হলে যেভাবে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলো বা অনলাইন কিংরা হুঁশিয়ারি দিচ্ছেন যে সরকার থেকে খালি পয়রা নেই, পুলিশ পাহারা সরে যাক, সেনাবাহিনী পাহারা সরে যাক, উপদেষ্টা আসিফ নজরুল ইসলাম থেকে অনেকের বিরুদ্ধে কিন্তু এমন ধরনের আলটিমেটাম অলরেডি দেওয়া আছে। তিনি বলেন, পাসপোর্ট বাতিল হলেও যুক্তরাষ্ট্রের B one B two visa বাতিল হয়নি, কিন্তু বিদেশ যেতে হলে যেহেতু নতুন পাসপোর্ট ভিসা ট্রান্সফার করতে সময় লাগে, সেই কারণে উপদেষ্টাদের অনেকেই আগেভাগে পাসপোর্ট সারেন্ডার করেছেন। এখন ভেতরের গল্প আল্লাহ ভালো জানে, যেহেতু এখানে হিউজ টাকা পয়সার লেনদেন আছে, এমনকি অনেকের নামেই অনেকের নামেই এখানে দুর্নীতির বা বিভিন্ন ধরনের ট্রানজেকশনের অভিযোগ আছে। তো সরকার পরিবর্তন হলে আমরা হয়তো বুঝতে পারবো যে টাকাগুলো লোন করা হয়েছে, ঋণ করা হয়েছে, এই টাকাগুলো আসলে কি রাষ্ট্রের কাছে ব্যবহৃত হয়েছে নাকি কোনো সিস্টেমে সিস্টেম হয়ে দেশ থেকে চলে গেছে, আর যারা এগুলোকে সিস্টেম করেছেন তারা নিজেরাও সিস্টেমের মধ্যে দিয়ে চলে যাওয়ার চেষ্টা করছেন। এখনো সবকিছু ধোঁয়াশা, তবে আশা করি ধোঁয়াশা কেটে পরিষ্কার হয়ে যাবে।
দর্শক, একটা বিরাট সুখবর, ইতিহাসের সমীকরণ মিলে গেছে। ডাক্তার শফিকুর রহমান শীঘ্রই প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। পরিস্থিতি আড়াল করতে বিএনপির ব্যর্থ চেষ্টা। দর্শক, আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের টুইট অ্যাকাউন্ট বা এক্স অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছিল। এই হ্যাকিং ইতিহাসের এক অনন্য সমীকরণের বার্তা। ইতিহাস ঘেঁটে যেটা দেখা গেছে যুগে যুগে এবং রিসেন্ট পাস্টেও এটা আছে, যারা প্রধানমন্ত্রী হওয়ার দ্বার প্রান্তে ছিলেন তাদেরকে থামানোর জন্য এভাবে তাদের টুইটার অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছিল, কিন্তু দেখা গেছে তার ফল হয়েছে উল্টা, তাদের জনপ্রিয়তা বেড়ে গেছে এবং তারা প্রধানমন্ত্রী হয়েছেন বা প্রেসিডেন্ট হয়েছেন। যুক্তরাষ্ট্রের কথা যদি বলি, এই যে বারাক ওবামা প্রধানমন্ত্রী হওয়ার অল্প কিছুদিন আগেই তার টুইটার অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছিল। মানে এই ঘটনাটা কেন ঘটে? আসলে প্রতিপক্ষ যখন দেখে যে কোনোভাবেই আহ একজনকে ঠেকানো সম্ভব নয়, তখন পেছন দিয়ে ছুরি মারার চেষ্টা করে। আর এই বখাটে পুত্র তারেক সেটাই করার চেষ্টা করেছে। কোনোভাবেই যখন আমিরে জামাতকে ঠেকাতে পারছে না, তখন হ্যাকিং এর মতো ঘৃণ্য পথ বেছে নিয়ে আমিরে জামাতকে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে, কিন্তু পারেনি। ইতিহাস বলে এরকম হ্যাকিং করলে হ্যাককারী গোষ্ঠী পরাজিত হয়, আর যার আইডি হ্যাক করা হয় তিনি প্রধানমন্ত্রী হন, তিনি প্রেসিডেন্ট হন। যেমন বারাক ওবামার ক্ষেত্রে এটা হয়েছিল। বারাক ওবামা প্রেসিডেন্ট হয়েছিলেন, তিনি জিতে গিয়েছিলেন এবং তার প্রতিপক্ষ রিপাবলিকানরা হেরে গিয়েছিল। দর্শক, এমনকি এই টার্মের আগের টার্মে যখন জো বাইডেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছিলেন, তখনও জো বাইডেনের টুইটার অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছিল। তখন কিন্তু ডোনাল্ড ট্রাম্প হেরে গিয়েছিল এবং জো বাইডেন জিতে গিয়েছিল। তো আরো এরকম অনেক ইতিহাস আছে। এমনকি নরেন্দ্র মোদীর ক্ষেত্রেও সেম। নরেন্দ্র মোদী বারবার প্রধানমন্ত্রী হচ্ছেন, নরেন্দ্র মোদী টুইটার অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছিল, কিন্তু তাকে প্রধানমন্ত্রী হওয়া ঠেকানো যায়নি। তো ইতিহাসের সমীকরণ এটাই যে হ্যাক করার কিছুদিন পরেই প্রধানমন্ত্রী হন। আসলে চারিদিকে সমস্ত সমীকরণ মিলে যাচ্ছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র জামাতকে ক্ষমতায় চায়, ভারত বুকে পাথর চাপা দিয়ে জামাতকে মেনে নিতে প্রস্তুত, পশ্চিমারা চায়।
সারা পৃথিবীর কেউ বিএনপিকে ক্ষমতায় চায় না। আপনারা দেখেছেন টিআইবি, টিআইবি কিন্তু ইউরোপ, আমেরিকা বা পশ্চিমাদের দৃষ্টিভঙ্গি রিফ্লেকশন করে। সে টিআইবি ফাঁস করে দিয়েছে যে বিএনপি ক্ষমতা আসলে আসলে দেশে একটা অস্থিতিশীলতা সৃষ্টি হবে, দুর্নীতি এবং সন্ত্রাসের রাম রাজত্ব কায়েম হবে। কারণ সাড়ে ছয়শো আকামের মধ্যে প্রায় সব করেছে বিএনপি পাঁচ আগস্টের পর থেকে। তা যারা এত বড় অপরাধ প্রবণ একটা জঙ্গি গোষ্ঠী, তারা ক্ষমতায় আসলে দেশে কি হবে? অতএব এদের ক্ষমতা না ঠিক না। এটা টিআইবি নির্বাচনের আগ মুহূর্তে দেখিয়ে দিয়েছে, তাদের একটা গবেষণার মাধ্যমে ইঙ্গিত দিয়েছে। তো দর্শক, এখন বিএনপি যে কাজটা করেছিল যে তারা অব্যাহতভাবে নারী নির্যাতন করছে, এটা তারেক রহমানের নির্দেশ এবং তারেক রহমানকে বিচারের মুখোমুখি হতে হবে। নারীদের উপর হামলা করেছে, সহিংসতা করেছে, নারী হত্যা করেছে, মানুষ হত্যা করেছে, প্রতিপক্ষকে হত্যা করেছে, নিজেরা নিজেদেরকে হত্যা করবে, এটা তো তাদের কাছে দুধভাত। বিশেষ করে এই যে অপরাধ তাদের, বিশেষ করে নারী নির্যাতন, নারী বিরোধী একটা দল, সমস্ত বাংলাদেশের সমস্ত সচেতন নারীরা, আমি একটা কথা বলিনি, বাংলাদেশের কোনো নারী যদি বিএনপিকে ভোট দেয় তিনি অন্ধ, তিনি নারীর সাথে বেইমানি করছেন। কোনো মা যদি ধানের শীষে ভোট দেন তিনি মাতৃত্বের সাথে বেইমানি করবেন। কোনো নারী ধানের শীষে ভোট দিলে তিনি নারীত্বের সাথে বেইমানি করবেন। এটা নারী হিসাবে তার জন্য চরম অবমাননাকর। একজন নারী কিছুতেই ধানের শীষে ভোট দিতে পারে না। একজন পুরুষ চান্দাবাজ দিতে পারে, কিন্তু একজন নারী দিতে পারে না, কারণ নারীরা শ্রেষ্ঠ জাত, মায়ের জাত, সম্মানিত জাত। সেই নোয়াখালী সুবর্ণচরে ধানের শীষে ভোট দেওয়ার জন্য যে নারীকে গণধর্ষণ করা হয়েছে, সেই ধর্ষণকারী গোষ্ঠীকে নিয়ে ভোটের প্রচারণায় প্রকাশ্যে বিএনপি। অতএব কোন নারীর জাত এই ধানের শীষে ভোট দিতে পারে না। এই ধানের শীষ বেঈমান, এরা ধর্ষক, এরা নারীকে কুপিয়ে হত্যা করে, এরা বোরখা পরা পর্দানশীল নারীদের বোরখা ধরে টান দেয়, পোশাক খুলে নেওয়ার ঘোষণা দেয়। অতএব কোনো নারী যেন এদেরকে ভোট না দেন। ঠিক আছে, আপনার যদি পারিবারিক বা স্বামীর চাপ থেকে থাকে, আপনি বলেন যে ঠিক আছে আসি ধানের শীষের পক্ষে, কিন্তু নীরবে নিভৃতে ভোটটা দাঁড়িপাল্লা দিয়ে আসবেন। নইলে আপনার মাতৃত্বের সাথে, আপনি যে গর্ভে সন্তান ধারণ করেছেন, আপনার গর্ভের সাথে বেইমানি করা হবে, এটা হতে পারে না। দর্শক, বিএনপি আমির জামাতের এক্স অ্যাকাউন্ট হ্যাক করে, টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে পরিস্থিতি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। জনগণের দৃষ্টি, মানে বিএনপি নারী নির্যাতন থেকে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরানোর চেষ্টা করেছিল, কিন্তু না, বিএনপি সেটা পারেনি, পারবে না। ইতিহাস বলে এভাবে হ্যাক করে দৃষ্টি ভিন্ন দিকে ফেরানো যায় না। যারা বিজয়ের মালা পরবেন তারা পরবেনই। আমি তো যুক্তরাষ্ট্র ভারতের এক্সাম্পল দিলাম, আল্লাহ সাহায্যের এক্সাম্পল দিই। আল্লাহ যাদেরকে ক্ষমতায় নেবেন পৃথিবীর কোনো শক্তি তাদেরকে ঠেকাতে পারবে না। ওইসব তারেকের কোনো হ্যাক চেষ্টা, এগুলো এগুলো তুড়ি মেরে জামাত উড়িয়ে দিবে। হ্যাঁ, কয়েক ঘন্টা তো প্রচারণা চালাতে পেরেছে জামাতের বিরুদ্ধে হ্যাক করে, সেই প্রচারণা জামাতের ভোট একটাও কমে নাই। কারণ যারা জামাতকে, সংখ্যাগরিষ্ঠ নারীরা যারা জামাতকে ভোট দিতে প্রস্তুত ছিল, তারা কেউ এটা বিশ্বাস করেনি। আর যারা বিশ্বাস করেছে তারা কেউ বিশ্বাস করে নাই, তারা বিশ্বাস না করেই আমির জামাতের বিরুদ্ধে মিছিল করেছে। অতএব ওদের মিছিলে কিছু আসে যায় না, ওরাই জনগণের গালি খেয়েছে। এটা সংবাদ সম্মেলন করে জামাত ইসলামী আনুষ্ঠানিকভাবে একদম ক্লারিফাই করেছে।
নারীর সহিংসতা ধামাচাপা দিতেই, নারীর প্রতি সহিংসতা ধামাচাপা দিতেই জামাত আমিরের অ্যাকাউন্ট হ্যাক। তাহলে বিএনপি নারীর প্রতি সহিংসতা করছে, এটা আড়াল করার ব্যর্থ চেষ্টা করেছিল, কিন্তু এই যে জামাত বলে দিয়েছে প্রেস কনফারেন্সে তারা কি জন্য করেছিল, এটি হচ্ছে বিএনপি ব্যর্থতার বড় আলামত যে বিএনপি কি জন্য কি করেছিল এটা জামাত ধরে ফেলেছে, অথবা আর কিছু করার নেই। নির্বাচনী প্রচার ঘিরে জামাত ইসলামী নারী কর্মীদের উপর চলমান হামলা, নির্যাতন সহ সহিংসতাকে ধামাচাপা দিতেই দলের আমির ডাক্তার শফিকুর রহমানের এক্স সাবেক টুইটার অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে বলে অভিযোগ করেছে দলটি। এ বিষয়ে যত দ্রুত সম্ভব তদন্ত করে জড়িতদের বের করে আনার দাবি জানানো হয়েছে। এখন ওরা কি করবে জানেন? ওরা জামাতকে তো কিছু করতে পারলো না, ওদের নারী নির্যাতন তো ধামাচাপা দিতে পারলো না, এখন ওরা এখন ওরা যাতে প্রশাসন ওদেরকে না ধরে, তারেকের সংশ্লিষ্টতা যাতে না পাওয়া যায়, এজন্য এরা এখন বাঁচার চেষ্টা করছে। কারণ ডিবি তদন্ত করেছে, তদন্ত করলে এটা কোনো না কোনোভাবে তারেকের সংশ্লিষ্টতা পাওয়া যাবে। কারণ তারেক যেভাবে এই বিষয়টা নিয়ে বক্তব্য দিলেন যে হ্যাক নাকি হয়নি, এর মানে ও জানে, ও নিজে এটা করেছে, ও জড়িত। এখন ডিবি তদন্ত করলে যারা হ্যাকিং হ্যাক করেছে টরেছে এদের ধরলে কিনা বের হয়ে যায় যে তারেক তাদেরকে টাকা দিয়েছে। এখন বাঁচার চেষ্টা করছে। তো দর্শক, ইতিহাসের সমীকরণ মিলে যাচ্ছে। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ইনশাআল্লাহ আল্লাহ কবুল করলে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন।
পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ বলে যারা নিজেদেরকে দাবি করে, তাদের নীতি নৈতিকতা, তাদের মানবাধিকার, তাদের মানবিকতা কোন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে সেই বিষয়টি একটু কথা বলবো। আর দ্বিতীয় বিষয় হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে আজ বীর চট্টলায় জামাত ইসলাম অভূতপূর্ব একটি ঘটনা ঘটিয়েছে, সেই বিষয়ে অল্প একটু আলোকপাত করব। তাহলে প্রথমে আমরা আসুন বিদেশের ওই বিষয়টা দিয়ে শুরু করি। আপনারা ইতিমধ্যেই শুনেছেন, আপনাদের কাছে এই খবর সোশ্যাল মিডিয়ার কল্যাণে হয়তো ইতিমধ্যেই পৌঁছে গেছে। ইসরায়েলের এক দম্পতি জেফ্রি, এই জেফ্রি আমেরিকার একটি দ্বীপে, সেখানে দীর্ঘদিন ধরে তারা বসবাস করে আসছে এবং এই বসবাসের আড়ালে বিশ্বের সমস্ত নামি দামি যে রাষ্ট্রপ্রধানগুলো, বিশিষ্ট ব্যক্তিরা, বৈজ্ঞানিক, শিল্পী, সাহিত্যিক, কবি, রাষ্ট্রপ্রধান, অভিনেতা, এদেরকে ওই দ্বীপে ডেকে নিয়ে গিয়ে বিভিন্ন ধরনের আমোদ ফুর্তি করেছে এবং এই আমোদ ফুর্তির যে উপাদান, সেই উপাদান হচ্ছে তিন থেকে নয় বছরের মেয়ে বাচ্চারা। এই বাচ্চাদের দিয়ে তারা সেখানে নিজেদের মনোরঞ্জন করেছে। বাচ্চাদের সাথে এত বীভৎস আচরণ করা হয়েছে যেটি আমি এই সোশ্যাল মিডিয়ায় ওই শব্দগুলো উচ্চারণ করা আমার পক্ষে সম্ভব নয়, যেহেতু আমার এই ভিডিও আঠারো বছরের নিচের শিশু কিশোররাও দেখে। তিন থেকে নয় বছরের বাচ্চাদের নিয়ে গিয়ে তারা অত্যন্ত ঘৃণ্য কাজ, সেখানে তাদেরকে রেপ করা হয়, সেখানে এর তাদেরকে জোর করে প্রেগন্যান্ট করা হয়, তারপরে তাদেরকে অ্যাবর্শন করিয়ে সেই যে বাচ্চা, ছোট বাচ্চা যেটা তিন মাস, চার মাস, পাঁচ মাসের, এইটাকে বের করে ওই মাংস পুড়িয়ে তারা কাবাব বানিয়ে খায় এবং ওই মাংসের জুস বানিয়ে খায়। এটি মানুষের ভাষায় বলা যায় না, আপনারা একটু পড়ে নিয়েন, আমি ডিটেলসে গেলাম না। যে কথাটি বলার জন্য আমি আপনাদেরকে এই ঘটনার একটু অবতারণা করলাম, এইখানে স্বয়ং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার স্ত্রী দুজনই যেতেন, গিয়েছেন। তিনি যখন ওই ছোট ছোট বাচ্চা মেয়েদের এইভাবে পাশবিক নির্যাতন করেছেন, তখন তার স্ত্রীও তার সাথে থাকতো। এই আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সেখানে গিয়েছেন। আমাদের বাংলাদেশে দুজন ব্যক্তির নাম উঠে এসেছে, তার ভিতরে একজন বর্তমান বিএনপির যিনি একজন নেতা, সংসদ সদস্য প্রার্থী আব্দুল আওয়াল মিন্টু, তার নামটিও উঠে এসেছে। আমি এটি বলছি না যে তারা সেখানে গিয়ে ওই ধরনের পাশবিকতার সাথে তারা জড়িত ছিল, তবে তারা সেখানে গিয়েছে। তাদের যে তিরিশ লক্ষ পৃষ্ঠার যে নথি প্রকাশ হয়েছে সেখানে তাদের ছবি পাওয়া গেছে, ভিডিওতে তাদের নাম পাওয়া গেছে। অর্থাৎ ওই প্রোগ্রামে যারা যারা গিয়েছে, ওই দম্পতি ইসরায়েলের বাসিন্দা, তারা তাদেরকে ব্ল্যাকমেইল করার জন্য তাদেরকে ছবি তুলে রেখেছে, তাদের ভিডিও করে রেখেছে, সবকিছু করেছে। এবং এটা এটা কিন্তু ওই যারা বিলিয়নিয়ার যারা, তারা। সুতরাং এইরকম মস্তিষ্ক বিকৃত লোকেরা যখন বাংলাদেশের রাজনীতিতে আসে, যখন পৃথিবীটাকে শাসন করে, তখন সেই পৃথিবীর অবস্থা কোথায় যায় এবার আপনারাই চিন্তা করুন। অথচ এই মানুষগুলোই তো প্রতিনিয়ত আমাদেরকে মানবাধিকার শেখায়, নারীর স্বাধীনতা শেখায়, নারীর অধিকারের কথা বলে। এই মানুষগুলো আমরা শুধু এদেরকে ঘৃণাই করতে পারি, ঘৃণা ছাড়া এদের আর কিছু করার মতো আমাদের সাধ্য নাই। যদি আমাদের সাধ্য থাকতো তাহলে তাদের বিচার আমরা নিশ্চিত করতে পারতাম। যাই হোক, এবার আমরা জামাত ইসলামের বিষয়ে চলুন একটু ঘুরে আসি। জামাতের বিষয়ে বলতে গিয়ে প্রথমেই যে কথাটি বলবো, আমাদের বিএনপির বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি মনে হয় অত্যন্ত নার্ভাস ফিল করছেন। বিগত এই কয়েকদিনের কথাবার্তায় তার ভিতরে আমরা অত্যন্ত নার্ভাসনেস দেখেছি। তিনি তার দলের সমস্ত টিমকে সাথে নিয়ে আদর্শ দিয়ে এবং কাজ দিয়ে জামাতকে মোকাবেলা করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন, যার কারণে দিকে দিকে চারিদিকে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত জামাতের জন্য এক জয় জয়কার ধ্বনি শুরু হয়ে গেছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে রাঙামাটিতে মারমা, চাকমা, গারো এই সমস্ত মানুষের উপস্থিতিতে তারা জামাতের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে বিশাল মিছিল করেছে, যেটা স্বাধীনতার পরে কখনো এটির নজির নাই। একটু ভিডিওটা দেখুন আপনারা।
এখন জামাত ইসলামের এই যে ইমেজ, এটা কেন টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত পৌঁছে গেল? এটি খুব সহজেই বোঝা যায়। অর্থাৎ জামাত পাঁচ আগস্টের পর থেকে যে রাজনীতি করে এসেছে, যে ওয়েলফেয়ার পলিটিক্স করে এসেছে, যে মানব কল্যাণমূলক কাজ করে এসেছে, তারা তাদের কথা এবং কাজ দিয়ে মানুষকে সম্পূর্ণ বুঝিয়ে দিয়েছে যে তারা মানুষের জন্য নিরাপদ, তারা মানুষের বসবাসযোগ্য, গরিব দুঃখী মেহনতি মানুষের বসবাসযোগ্য। এবং শুধু গরিব দুঃখীই নয়, রাষ্ট্রের টপ টু বটম পর্যন্ত যারা বসবাস করে, ফকির থেকে কোটিপতি পর্যন্ত প্রত্যেকের জন্য একটি নিরাপদ বাংলাদেশ তিনি উপহার দিতে পারবেন, এই বিশ্বাস মানুষের হৃদয়ের ভিতরে গেঁথে গেছে। যার কারণে সবিজের তারকা থেকে শুরু করে শিল্পী, কবি, এমনকি যারা পোশাক পরতে চায় না, যারা হিজাব পরতে চায় না, নেকাব পরতে চায় না, এই সমস্ত পোশাকের ব্যাপারে যাদের আপত্তি আছে, যারা শর্টকাট পোশাক পরতে চায়, যারা কোনোদিন জামাত ইসলামের কথা দুই চোখ দিয়ে শুনতে পারে নাই, সেই সমস্ত মানুষও মনে প্রাণে চাচ্ছে জামাত ইসলাম ক্ষমতায় আসুক। আর এইগুলো দেখেই আমাদের বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে তার কথার ভিতরেই ইদানিং সেই নার্ভাসনেস পাওয়া যাচ্ছে। তিনি সম্প্রতি একটি কথা তিনি বলেছেন, একাত্তর সালের ইজ্জত লুণ্ঠনকারী এই কলঙ্ক মানুষদের সাথে যারা ঘনিষ্ঠতা গড়ে তুলবে, তাদের আশেপাশে যারা থাকবে তারাও কলঙ্কিত, তারাও তারা নিজেরাও সেরকম পাপিষ্ঠ। তো এটা তো দুই হাজার ছাব্বিশ সাল, জনাব তারেক রহমান হয়তো ভুলে গেছেন, তিনি হয়তো তার অতীত তিনি স্মরণ রাখেন নাই, যার কারণে তিনি এই কথাটি বলে ফেলেছেন। অথবা তিনি তার দলের, তার যারা উপদেষ্টা আছে, তাকে যারা পরামর্শ দেন, তাদের পরামর্শে তিনি এই কথাটি বলে ফেলেছেন। সাথে সাথেই একটি প্রশ্ন তার দিকে ছুড়ে দেওয়া হয়েছে, তাহলে জনাব তারেক রহমান, আপনার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনি কি তাকে উদ্দেশ্য করে এই গালিটা দিলেন? সেটি হতে পারে না, আমরা এটি বিশ্বাস করি না, কোনো সন্তান তার মাকে এটা বলতে পারে না। কিন্তু একবার ভাবুন তো, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জামাত নেতাদের সাথে এই স্বাধীনতা যুদ্ধের যারা ধর্ষক, নিপীড়ক, নারী নিপীড়ক, তাদেরকে পাশে রাখেন নাই? তাদের সাথে কি সখ্যতা গড়ে তোলেন নাই? তাহলে আপনার কথা যদি সত্য ধরে নেই, তাহলে কোন জায়গায় গিয়ে দাঁড়ালো কথাটা আমরা বুঝতে পারছি না। আপনি এইভাবেই আপনি প্রতিদিন একটু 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 করে রাজনীতি থেকে ছিটকে পড়ছেন। আপনাকে পরিকল্পিতভাবে আপনার দলের ভিতরের কিছু মানুষ রাজনীতি থেকে অনেক দূরে সরিয়ে দিচ্ছে। আপনার কথাকে গুরুত্বহীন করে তোলার জন্য আপনার দলের ভিতরেই কিছু মানুষ হয়তো আপনাকে এইভাবে উস্কে দিচ্ছে, অথবা আপনি নিজেই বুঝতে না পেরে এই কথাগুলো বলছেন। কামাল হোসেনের মতো লোক, দেখুন কামাল হোসেন, যদিও লোকটাকে আমার প্রচন্ড সন্দেহ হয়, সেই লোকটাও কিন্তু বলেছেন যে জামাতকে ক্ষমতায় দেওয়ার জন্য, নেতৃত্বে দেখার জন্য বাংলাদেশের মানুষ মুখিয়ে আছে এবং তারাও ক্ষমতা নেবার জন্য প্রস্তুত। সুতরাং বাংলাদেশের মানুষের উচিত অন্য কোনো দিকে না তাকিয়ে জামাতের হাতে ক্ষমতা তুলে দেয়া। এটি কেন বলেছে কামাল হোসেনের মতো মানুষ? এমনকি আপনার দলের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী, তিনি একটি কথা বলেছেন যে বিএনপি ক্যান্ডিডেট দেবার আগে পাঁচবার মাঠ জরিপ করেছে। এই পাঁচবারের ভিতরে একবার করেছে ডিজিএফআই, একবার করেছে এনএসআই, একবার করেছে সেনাবাহিনী, আর দুইবার করেছে বিএনপি। তাহলে কি বাংলাদেশের মানুষ এটি ধরে নেবে যে আপনি অন্য কোনো শক্তির উপরে ভর করে এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসছেন?
আগামী সেই বাংলাদেশটা আমরা গড়ে তুলতে চাই। আমি আপনাদেরকে সাক্ষী রেখে চট্টগ্রামের এই মুক্ত ময়দানে আজকে ঘোষণা দিচ্ছি, আমি জামাতে ইসলামের ছোট্ট এক দায়িত্বশীল, কিন্তু আমি জামাতে ইসলামের বিজয় চাই না। আমি এদেশে আঠারো কোটি মানুষের বিজয় চাই।
বাংলাদেশ থেকে চাঁদাবাজি, দুর্নীতি আর ঘুষ, এই তিনটা জিনিস দূর করতে পারলেই এই বাংলাদেশ সোনার বাংলাদেশ হয়ে যাবে। আমরা আপাতত যেটা দেখতে পাচ্ছি, বিএনপির পক্ষে এই চাঁদাবাজি, দুর্নীতি আর ঘুষ এটি বন্ধ করা সম্ভব নয়। এটি বন্ধ করতে হলে একমাত্র জামাত ইসলামী এই মুহূর্তে তার জন্য যোগ্য।
আগামী সেই বাংলাদেশটা আমরা গড়ে তুলতে চাই। আমি আপনাদেরকে সাক্ষী রেখে চট্টগ্রামের এই মুক্ত ময়দানে আজকে ঘোষণা দিচ্ছি, আমি জামাতে ইসলামের ছোট্ট এক দায়িত্বশীল, কিন্তু আমি জামাতে ইসলামের বিজয় চাই না। আমি এদেশে আঠারো কোটি মানুষের বিজয় চাই।
ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন।